7 রামনগর মন্ডল অফিসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মন কি বাত অনুষ্ঠান শুনলেন মেয়র দীপক মজুমদার সহ 7 রামনগর মন্ডল সভাপতি ও অন্যান্য কার্যকর্তারা। মন কি বাত অনুষ্ঠানে এসে মেয়র দীপক মজুমদার কি বললেন তা শুনবো একবার।
जागरूकता, एक्शन यानी समय पर जांच और इलाज, एश्योरेंस यानी मरीजों के लिए। मेरे प्यारे देशवासियों, आज मैं आपको उड़ीसा के करने को मजबूर थे, वहीं आज कालाहांडी का गोलामुंडा ब्लॉक, हम सब मिलकर कैंसर के खिलाफ इस लड़ाई को तेजी से आगे ले जाएं और जांच।
প্রধানমন্ত্রী 117তম মন কি বাত অনুষ্ঠানে বিশেষ কিছু বিষয়ে, বিশেষ করে ফিটনেসের উপরে কিছুটা বক্তব্য রেখেছেন। ওনার যে চিকিৎসা সম্মত বিষয়ে আমাদের ক্যান্সার থেকে নিজেকে সুস্থ রাখার ক্ষেত্রে যে প্রধানমন্ত্রী স্বাস্থ্যবিধি যে সুযোগ সেটা গ্রহণ করার জন্য উনি বলেছেন এবং ম্যালেরিয়ার বিরুদ্ধে সর্বাত্মক লড়াই যেটা হচ্ছে, এটা উনি বলেছেন যে প্রায় 80% এটা আমরা করতে পেরেছি এই কারণে মানুষকে সচেতন করার মাধ্যমে, সতর্ক করার মাধ্যমে। তা আগামী দিনের মধ্যে এটা সারা দেশব্যাপী প্রচার করার জন্য, সচেতন করার জন্য বলা হয়েছে যে ম্যালেরিয়া প্রভাব থেকে যেন দেশবাসীকে রক্ষা করা যায়। সেক্ষেত্রে 80% আমরা সফল হয়ে গেছি। ক্যান্সারের বিরুদ্ধে বলেছেন আগে থেকে সতর্ক হওয়া, চিকিৎসার সুযোগ গ্রহণ করা এবং ক্যান্সার বিধি সম্বন্ধে অবগত হওয়ার জন্য উনি আবেদন রেখেছেন। এবং বিশেষ করে এখানে আমাদের দেশে প্রথম যে আওয়াজ সামিট যেটা হবে, এটাতে সমস্ত যুবকদের, যুবাদের অংশগ্রহণ করা, যাদের ট্যালেন্ট আছে, বিভিন্ন আঞ্চলিক পর্যায়ে হোক, বলিউডের মাধ্যমে হোক বা অন্যান্য টেকনিক্যাল বিষয়ের মাধ্যমে হোক, তারা যাতে অংশগ্রহণ করে নিজের প্রতিভা বিকাশ করার সুযোগ পায়। এ বিষয়ে মোটামুটি উনি আলোচনা রেখেছেন এবং সার্বিকভাবে ফিট ইন্ডিয়ার কথা বলেছেন এবং কৃষকদের সংগঠন শক্তিশালী হয়ে সার্বিকভাবে একত্রে কাজ করার তিনি আহ্বান রেখেছেন সুন্দরভাবে দেশকে গঠন করার জন্য যুবাদের অংশগ্রহণ সর্বক্ষেত্রে উনি বলেছেন। এবং একটা সুন্দর কথা দেখিয়েছেন দিব্যাঙ্গজনরা যে পারে পেন্টিংয়ে, উনি বলেছেন ইজিপ্টে 23,000 শিশু একসঙ্গে দিব্যাঙ্গ শিশু অংশগ্রহণ করেছে, সেক্ষেত্রে ভারতের শিল্প সংস্কৃতিকে তুলে ধরার চেষ্টা করছে। তাদের সংস্কৃতিকে তুলে ধরার জন্য সর্বতোভাবে সবাইকে এগিয়ে আসার আহ্বান রেখেছে মূলত।